প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি গজ কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যা নাকি গজ কাপড় নিয়ে ব্যবসা করছেন বা এখন বর্তমানে শুরু করবেন চিন্তা করেছেন, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর গজ কাপড় নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। তো ঈদের পরে আজকে কিন্তু আপনাদের যা দেখাবো এগুলো কিন্তু সব একদম ইনটেক নতুন গজ কাপড়। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় নিয়ে ভাই এসেছেন। তো আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন।
সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন এগুলো যা আছে একেবারে নিউ ডিজাইন, দেখেন একেবারে নিউ ডিজাইন।
তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
এটা ভুলতা গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, 39 40 41 নাম্বার দোকান, বুঝছেন?
আচ্ছা, তো এগুলো কি সব আপনার নিজস্ব মিল থেকে তৈরি?
একবারে নিজস্ব এগুলো দেখেন, এত বর্ষা জয়পুরি ব্র্যান্ড, কথাটা দেন, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন কাপড়ের, দেখেন এগুলো 100 গজ নিলে ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, ওয়াও। তো সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই? 100 গজ নিয়ে দিয়ে দিবেন?
এখন যারা ব্যবসা নতুন উদ্যোক্তা আছে, তারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ,
শুধুমাত্র প্রত্যেকটা রুল থেকে 10 গজ 10 গজ করে 100 গজ কাপড় নেন, আপনার 5800 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা
এই 6000 টাকার ভিতরে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন, বুঝছেন?
আচ্ছা, 6000 টাকা যদি ব্যবসা শুরু করতে চায় ভবিষ্যতে 50,000 1 লাখ ইনকাম করতে পারবে?
হ্যাঁ, এটা তো করতে পারবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরতে হবে। আচ্ছা, মাত্র 5,000 টাকা পুঁজি দিয়ে আপনি মাসে 50,000 টাকা ইনকাম করবেন নাকি?
ব্যবসা তো ভাই হঠাৎ করে কিছু হইব না। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখেন, ওয়াও, এই যে কালার।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো, দেখেন একেবারে হোম ডেলিভারি হইব।
এগুলো কি হোম ডেলিভারি দেন নাকি?
হোম ডেলিভারিটা কিছু টাকা খরচ বেশি হইব, আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস নেন তার খরচ কম হইব।
ওয়াও, হ্যাঁ, কম হবে।
100 গজ কাপড় বাই 150 টাকা আসবে কুরিয়ান খরচ।
আচ্ছা, কালারগুলো দেখেন।
আর যদি সুন্দরবনে যদি নেন, এই যদি হোম ডেলিভারি যদি নেন তাহলে খরচ হবে 300 টাকা, কারণ হোম ডেলিভারি হলে আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে, বুঝছেন?
300 টাকা বাসায় দিয়ে আসবে। দেখেন, ওয়াও,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো, অনেক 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 সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন।
এই দেখেন এগুলো কিন্তু সব একদম ইনটেক প্রিন্টের গজ কাপড়।
ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। প্রচুর কালেকশন আছে, প্রচুর।
এগুলো কত করে ভাই?
শুধুমাত্র 58 টাকা গজ, শুধুমাত্র 58 টাকা, একবার হোলসেল, আমরা মাদার হোলসেলার।
58 টাকা গজ।
দেখেন এই শুধুমাত্র 58 টাকা গজ।
হ্যাঁ, এগুলো কি 58 টাকা?
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো ভাই, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন এই দেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
ওয়াও, দেখেন কালারগুলো দেখেন। ওয়াও, প্রিন্টটা কি গ্লেজ মারছে, এগুলো কি একদম মার্শালাইজ করা নাকি ভাই?
হ্যাঁ ফুল মার্শালাইজ করা, 100% রঙ গ্যারান্টি থাকবে এগুলা, 100% রঙ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মানে কোনো রং উঠবে না। দেখেন কত সুন্দর কালার ডিজাইন, এই যে কালার, ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু ডিজাইন দেখার মতো।
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার একেবারে টকটকা কালার, একেবারে একেবারে টকটকা কালার পাইব। দেখেন ভাই,
এই যে দেখেন একটা কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু একদম দেখার মতো।
দেখেন। আর আপনার 200 গজ কাপড় নিলেই আপনার কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি পাইবেন ইনশাআল্লাহ, শুধুমাত্র আপনার এই চ্যানেলের জন্য।
ওয়াও, মানে 200 গজ কাপড় নিলে সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস ফ্রি।
200 গজ কাপড় নিলেই কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি,
ওয়াও, আচ্ছা, এই যে দেখেন অনেক কালার অনেক ডিজাইন আছে, মাত্র 58 টাকা।
শুধুমাত্র 58 টাকা গজ। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভব না, ঠিক আছে, প্রচুর কালেকশন আছে।
ওয়াও, চমৎকার। হ্যাঁ,
আপনার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দেখাবো এবং ছবিগুলো পাঠিয়ে দেবো, আপনি মার্ক করে দিতে পারবেন।
আচ্ছা। আর এই যে এখানে যেগুলো আছে এটি হচ্ছে 2.5 হাত বহর না?
আমার হাতে 2.5 বহরের কাপড়গুলো আছে, দেখেন একেবারে 80-80 সুতা এগুলা, একেবারে 80 সুতা।
আচ্ছা,
দেখেন এগুলা মানে 100% গরমের আরাম, গরমে আরাম।
গরমের আরাম, এখন যে গরম পড়েছে আসলে।
দেখেন একেবারে পিওর 80 80 সুতো এগুলা।
তো অনেকে বলে যে পাঞ্জাবি কাপড় আছে নাকি ভাই?
পাঞ্জাবি কাপড় নাই ভাই, পাঞ্জাবি কাপড় সব তো একা একা করা সম্ভব না ভাই।
সম্ভব না। তো অনেকে ভাই মনে করে কি যে এগুলোতে কি কি বানানো যায়, অনেকে জানো না, কিন্তু
দেখেন এগুলা তো জামা বানাইবো, জামা আছে, ইয়া জামা, তারপর এগুলা মেক্সি, এগুলা গজ কাপড় দা ভাই, যে যেরকমের জিনিসটা চাই ওই রকম বানাতে পারবো।
বানাতে চায়।
দেখেন এগুলো সম্পূর্ণ বেক্সি।
তো যারা স্টুডেন্ট আছে মনে করেন, যারা বেকার ভাইদের, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে নেই?
ওই যে বললাম তো 200 গজ কাপড় নেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি করে দিব ইনশাল্লাহ।
একদম কুরিয়ার সার্ভিস ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কালার, এই যে একটি কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো।
দেখেন দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর ডিজাইন।
আর অনেকে বলে বা যদি বাসায় নেওয়ার পর যদি দেখি রং উঠে গেছে বা সিরা ফুটা,
100% রঙ গ্যারান্টি থাকবে। এমনকি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনার বাসায় যাওয়ার পরে রাইডার আপনার মালটা দিব, চেক করবেন, দেখবেন, তারপর টাকা দিবেন, বুঝছেন
আচ্ছা যদি দেখা গেল নেওয়ার পরে সিরা ফুটা বের হলো তখন চেক করে দিবেন।
না? এগুলো আমরা চেক করে দিব, সমস্যা নেই, চেক করে দিব।
আচ্ছা, এই যে আরেকটি কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো দেখেন।
এটা আপনাদের দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে আমাদের, প্রচুর ডিজাইন আছে।
ওয়াও, এই যে একটি ডিজাইন দেখেন, ডিজাইনগুলো দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আর কালার দেখেন।
দেখেন আমি দেখাই দিচ্ছি, দেখেন দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
ওয়াও, প্রত্যেকটা কালার একদম ফুটে আছে দেখেন, একদম দেখেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন।
এই যে একটি কালার, ওয়াও, এটা আরো সুন্দর দেখেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে
আর এক বড়টা থাকবে 80 টাকা গজ, আপনার 200 গজ কাপড় নিলাম, কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি করে দিব, বুঝছেন?
আচ্ছা একদম ফ্রি করে দিবেন। এই যে উপরেও কিন্তু আছে অনেক কালার, অনেক ডিজাইন আসলে দেখেন, কালার গুলো দেখেন, ওয়াও চমৎকার কালার।
একেবারে একেবারে ফ্রি করে দিব। প্রচুর ডিজাইন আছে ভাই, দেখেন প্রচুর ডিজাইন আছে, দেখেন মাশাআল্লাহ।
এই যে একটি কালার, অনেক কালার অনেক ডিজাইন, যার যেটি ভালো লাগে আপনি নিতে পারবেন। প্রত্যেক গজে গজে কিন্তু মানে কেটে কেটে নিতে পারবেন নাকি ভাই?
এগুলো লেখা থাকবে বেক্সি, বেক্সি, বেক্সি লেখা থাকবে। আর আমি দেখাই, এই আপনার ইয়ারটা দেখো, এগুলো বয়েল পবলিন,
আচ্ছা, এগুলো হচ্ছে বেক্সি। আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাই? আচ্ছা ভাই কিন্তু আরেকটি দোকান আছে সাইডে, এটা সব এক কালারের নাকি?
এই দেখেন বয়েল পবলিন এক কালার, এটা 100% রঙ গ্যারান্টি থাকবে, এমনকি লেখা থাকবে নকল হইতে সাবধান, বুঝছেন?
আচ্ছা, এগুলো হচ্ছে বয়েল প্রবলেম।
দেখেন এটা বয়েল পবলিন, এটা থাকবে কমপক্ষে 30 টাকা কালার থাকবে, কমপক্ষে 30 টাকা কালার থাকবে।
আচ্ছা, এই এক কালারে কতগুলো কালার থাকবে আপনার দোকানে ভাই? 30টি কালার থাকবে।
এগুলো 100% রঙ গ্যারান্টি থাকবে, 100% রঙ গ্যারান্টি।
আচ্ছা, এইগুলো কত করে ভাই?
শুধুমাত্র 58 টাকা গজ বয়েল আর 59 টাকা গজ পবলিন।
প্রবলেম। আচ্ছা,
59 টাকা হইলো আপনার হলো পবলিন, 58 টাকা হলো বয়েল।
কেউ যদি বলে ভাই ভয়েল আর প্রবলেমের মধ্যে দামে পার্থক্য কেন?
দাবাই পারছে কোনো বয়েলটা হলো জামা বানাইবো, বুঝছেন?
আচ্ছা, সালোয়ার বানাবে।
আর পবলিন সালোয়ার বানাইবো, সালোয়ার বানাইবো।
আচ্ছা, জামার কাপড় একটু বেশি হয় এই তো?
হ্যাঁ, জামার কাপড়টা মোটা, ইয়া পাতলা, আর পবলিন কাপড় মোটা।
আচ্ছা, মোটা পাতলা মোটা হয়। আচ্ছা
এটা 100% রঙ, ঠোঁটদা মুখদা যেই কালারটা পড়বে সেই কালারটা দেওয়ার সামর্থ্য আমাদের আছে, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হিরা হিরা।